এ দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে এ দেশে আল্লাহু সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে এদেশে দেশে মালমলা মাঝি किसान মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইল্লাল্লাহর জিকির ওঠে এ দেশে মালমালা মাজি किशन মজুর সবার টটে শুনরে লা ইলাহা ইল্লাল্লাহর ইমানের সপ্ত আগুন জ্বলতে সবার বুকে বুকে আগুন জ্বলতে হবে দেশভতে তা দেশান্তরে এদেশে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে এ দেশে আল্লাহ হারের সুরে সূর্য ডুবে এ দেশে আল্লাহ হারের সুরে সূর্য উঠে এ দেশে আল্লাহ বারের সুরে সূর্য ডোবে এ দেশে এদেশে এ পথে ঘাটে বাজার হাটে গন্দ গ্রামে খোদার নামে তসবিহাতে কত পি রৌলি আশ্রু ঝরে রাতে এ দেশে গ্রামে খোদার নামে তোসবিহাতে কত পীলীয়দের অশ্রু ঝরে গভীর রাতে এ দেশের সন্তানেরা মক্ত বেজায় কোরআন বুকে এ দেশের সন্তানেরা মক্ত বেজায় কোরআন বুকে এদেশে আল কোরআনের সাইফ কাটন করতে হবে এদেশে আল কোরআনের সাপোর্ট কায়েম করতে হবে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডুবে এদেশে মালমালা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শুনরে লাইলা ইল্লাল্লাহর জিকির ওঠে এ দেশে আল্লাহু সুরে সূর্য ওঠে এদেশে দেশে আল্লাহবের সুরে সূর্য ডুবে গরিব আজান ধ্বনি বেশে আসে এদেশে দেশে গভীর রাতে আজান ধ্বনি বেশে আছে মিনার হতে আজান শুনে কুটিপান খোলার পরে সিজদা করে খোদার শনে এদেশে জমিন ভরা শহীদ গাজির গোরস্থানে এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডুবে এদেশে মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শুনরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডুবে এদেশে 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 মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে কুটিপান খোলার পরে সিজদা করে খুদার শনে এদেশে মিনার হতে মুয়াজ্জিনের আজান শুনে কুটি প্রাণ খোলার পরে সিজদা করে খোদার সনে এ দেশে জমিন ভরা শহীদ গাদির গোরস্থানে এ দেশে জমিন ভরা শহীদ গাদির নেই সেই জমিনে চাই দিরদিন মুক্ত স্বাধীন আদল রবে সেই জমিনে চাই চিরদিন মুক্ত স্বাধীন আদল রবে এদেশে দেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে এদেশে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে এদেশে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে এদেশে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে এদেশে দেশে মালনালা মাঝি किसान মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে এদেশে দেশে দেশে এদেশে স্থলে ফুল ফসলে এদেশে সবুজ মাটির সবুজ গাছে সবুজ বনে এদেশে জলের স্থলে ফুল ফসলে এদেশে সবুজ মাটির সবুজ গাছের সবুজ বনে মদিনার সবুজ মিনার ধলসে উঠে দুই নয় এদেশে ইদশে ইদশে আল্লাহবারের সুরে সূর্য উঠে ইত আল্লাহু আকবরের সুরে সুর্য ডুব ইত আল্লাহু আকবরের সুরে সূর্য উঠে ইত আল্লাহু আকবরের সুরে সূর্য ডুবে